আসসালামু আলাইকুম অ্যাডমিশন শিক্ষার্থীরা, তোমাদের dhaka University ভর্তি পরীক্ষা আর মাত্র বিশ দিন সময় হাতে আছে। এই সময়টা তোমাদের প্রিপারেশন কীরকম হওয়া উচিত এবং যে প্রিপারেশনগুলো বেস করে তোমরা dhaka University র একটা সিট অ্যাচিভ করতে পারবা, একটা ভালো টপ পজিশন অ্যাচিভ করতে পারবা এবং কীভাবে তোমার এমসিকিউ এবং রিটেনে দুইটা সাইডে খুব ভালো করতে পারবা সেটা নিয়ে আজকের ভিডিও। এবং আমি চাই তোমার প্রত্যেকে আসলে ভালো করো, প্রত্যেকেই চান্স পাও, প্রত্যেকেই তোমরা আসলে সেই লক্ষ্যটা, সেই স্বপ্ন পূরণ করো। এখন যেহেতু dhaka University ভর্তি পরীক্ষাটা দেড় ঘন্টার এবং পঁয়তাল্লিশ মিনিট এমসিকিউ এবং পঁয়তাল্লিশ মিনিট written পরীক্ষা দেওয়া লাগে, শুনে তথাকথিতভাবে ইজি মনে হইতে পারে দেড় ঘন্টা পরীক্ষা বেশি বড় না, বাট অ্যাকচুয়ালি এটা সহজ পরীক্ষা না, খুব রাশ একটা পরীক্ষা হয়। ষাটটা এমসিকিউ দেওয়া লাগে পঁয়তাল্লিশ মিনিট এবং চল্লিশ মার্কস written অ্যান্সার করা লাগে পঁয়তাল্লিশ মিনিটে। একবার তুমি যদি পিছিয়ে যাও পরীক্ষার মধ্যে, তুমি আসলে আর ওভারকাম করতে পারবা না তুমি যদি ওইরকম মেধাবী স্টুডেন্ট না হও। সো এইটা যাতে কোনো প্রবলেম ফেসই না করতে হয় যে এই সময়টায় যে পরীক্ষা হলে গিয়ে, সো সেটার জন্য তোমার এখন থেকে মানে লাস্ট বিশ দিন তোমার আসলে পড়াশোনা কীরকম করা উচিত সেটা নিয়ে যদি বলি, বেশি বেশি করে কোশ্চেন ব্যাংক সলভ করো। কোশ্চেন ব্যাংক তোমার এখন পড়াশোনার কেন্দ্রবিন্দু হওয়া উচিত জাস্ট প্রশ্ন ব্যাংকটা পড়া। পারলে কোশ্চেন ব্যাংকটা জাস্ট খায়া ফেলো ভাই, সিম্পল হিসাব। কোশ্চেন ব্যাংকের বাইরে আর কিছু নাই। কোশ্চেন ব্যাংক এবং মেইন বই, এই দুইটা জিনিস হচ্ছে তোমার dhaka University র চান্স পাওয়া এবং টপ করার জন্য প্রধান অস্ত্র। তুমি যদি কোশ্চেন ব্যাংক খুব ভালো করে পড়ো, অ্যানালাইসিস করে পড়ো, বইয়ের কোন কোন টপিক থেকে কোশ্চেন আসতেছে বিগত বছরগুলোতে, বিগত দশ থেকে পনেরো বছরগুলোতে কোত্থেকে কোশ্চেনগুলো আসছে, তুমি জাস্ট অ্যানালাইসিস করে পড়তে পারো, তোমার এইটি পার্সেন্ট এবং পরীক্ষা যদি সঠিকভাবে অ্যান্সার করে দিয়ে আসতে পারো, তোমার এইটি থেকে নাইনটি পার্সেন্ট এক্সাম ওইখানেই হয়ে গেছে। এইটি থেকে নাইনটি পার্সেন্ট কোশ্চেন তুমি ইজিলি ক্র্যাক করতে পারো পরীক্ষা হলে বসে। বা টেন পার্সেন্ট যে কোশ্চেন থাকে সেটা একটু ঘুরানো পেঁচানো থাকে, দুই তিনটা সূত্র মিক্স আপ দেওয়া থাকে অথবা দুই তিনটা চ্যাপ্টার লিঙ্ক করে দেওয়া দেয়। যখন আসলে ওই ভাবনা চিন্তা যদি ক্রিটিক্যাল থিঙ্কিংটা করতে পারো, সেই দশ পার্সেন্ট তুমি ক্র্যাক করে ফেলতে পারো, দশ থেকে পনেরো পার্সেন্ট তুমি ক্র্যাক করে ফেলতে পারবা। এছাড়া in general eighty to eighty five percent question থাকে সবার জন্য। তুমি যদি ভালো করে প্র্যাকটিস না করো, চর্চার মধ্যে না থাকো, তুমি যত ভালোই পারো না কেন পরীক্ষা হলে তুমি পারবা না। তো এমসিকিউর জন্য কী করতে হবে? হ্যাঁ, এমসিকিউর জন্য বেশি বেশি করে কোশ্চেন ব্যাংকে এমসিকিউ সলভ করো, বেশি বেশি করে বইয়ের অনুশীলনী যে এমসিকিউগুলো আছে সেগুলো সলভ করো, বেশি বেশি করে বইয়ের মধ্যে বা ছোটো একটা কাজ দেওয়া থাকে যে কাজ এমসিকিউটা সলভ করো, কেমিস্ট্রির মধ্যে থাকে, ফিজিক্সে থাকে, ওই জিনিসগুলো সলভ করো। থিওরিগুলো শিখো, মাথায় রাখো, ব্রেনে দরকার হলে মুখস্থ করো, সূত্রগুলো মুখস্থ করো, কোন সূত্র দিয়ে কোন ম্যাথ হচ্ছে সেটা জানার চেষ্টা করো, সেটা মাথায় ঢুকে রাখো, তাহলে একবার সূত্রগুলোর মনে থাকতেছে। সূত্র জানা মানে তুমি ইজিলি এমসিকিউটা সলভ করতে পারতেছো, অথবা জিনিসটা কনসেপ্টে বুঝতে পারতেছো কি চাইতেছো তোমার। Okay, math, physics, chemistry, biology, Bangla, English, okay, এই ছয়টা সাবজেক্টের মধ্যে তোমাকে চারটা সাবজেক্ট দাগাইতে হবে, যেখানে ফোর্থ সাবজেক্টটা তুমি ইজিলি সোয়াপ করতে পারবা বাকি যে কোনোটার সাথে। যে ভুলটা ম্যাক্সিমাম স্টুডেন্ট করে, পরীক্ষা হওয়া পরীক্ষা হওয়ার আগ পর্যন্ত ডিসাইড করতে পারে না তার সে কী দেখাবে, সে ইংলিশ দেখাবে নাকি বাংলা দেখাবে, মানে তার ফোর্থ সাবজেক্ট, যদি তার ফোর্থ সাবজেক্ট বায়োলজি হয় সে কী দেখাবে, বাংলা দেখাবে না ইংলিশ দেখাবে, সে জানেই না, সে পড়েও না। সো এইটা করা যাবে না, আগে থেকে ফিক্স করতে হবে তুমি কী দেখাবে এবং সেটার উপরে তোমার প্রিপারেশন নিতে হবে।
যেমন আমি আমার ফোর্থ সাবজেক্ট দাগিয়েছি বায়োলজি। সো আমি বায়োলজি খুব কম পারতাম, আমি বিশ দিন আগে থেকে বায়োলজি ভালো করে পড়া শুরু করছি। সো আমি জানি আমি বায়োলজি পারি না, বাট আমি এটাও খুব ভালো করে জানি বাংলা ইংলিশ কোশ্চেন আসলে আনসার্টেন হয়, হয় অনেক সময় ইজি হয়ে যায়, অনেক সময় কঠিন হয়ে যায়, বানান ভুলের একটা বিশাল চান্স আছে, বানান ভুলে তো মার্কস কাটবে শিওর। সো আমি ওই রিস্কটা না নিয়ে আমি বায়োলজিটাই ফোকাস করছি। তো তোমাকেও ওরকম একটা স্ট্র্যাটেজি, একটা স্ট্যান্ড নিতে হবে যে তুমি কী দাগাবা আসলে পরীক্ষার হলে গিয়ে। ওকে, বেশি বেশি করে এমসিকিউ সলভ করো। শুধু এমসিকিউ সলভ করলে হবে না, একটা এমসিকিউ যদি এরকম না হয় যে দেড় মিনিট দু মিনিট লেগে যাচ্ছে, টাইমার নিয়ে বসো, দশ দশটা এমসিকিউ ধরো, তুমি ভাবো যে তুমি দশটা এমসিকিউ থার্টি সেকেন্ডস করে শেষ করবা, অর্থাৎ পাঁচ মিনিট তুমি শেষ করবা। তুমি পনেরোটা এমসিকিউ ধরো, পনেরোটা এমসিকিউ তুমি তুমি ধরো সাত মিনিটে ছ মিনিটে শেষ করবা, এরকম একটা টাইমার ধরে ধরে সলভ করো, ছোটো ছোটো টার্গেট নিয়ে আগাও, সেটা তোমাকে পরীক্ষার হলে দ্রুত এমসিকিউ সলভ করতে ভালো একটা অ্যাডভান্টেজ দিবে, যেটা তোমার সবচেয়ে বেশি জরুরি এই সময়টার মধ্যে। ফার্স্ট অ্যান্সার করা। ওকে, ফার্স্ট অ্যান্সার করার জন্য কোশ্চেন ব্যাংক এবং বইয়ের এমসিকিউ পড়তে হবে। এবার আসলে রিটেন। ভাই রিটেনের জন্য কী করা যেতে পারে? এই সময়টা আসলে রিটেন আমার তো খুব একটা প্রিপারেশন নাই, বা কি আমি পারি না খুব একটা, কোত্থেকে আসতে পারে, কী হইতে পারে। রিটেনের জন্য সহজ কথা যদি বলি, ফিজিক্সের রিটেন সিম্পল সূত্র থেকে প্রতিটা কোশ্চেনই, প্রতিটা সাবজেক্টের রিটেন দুইটা প্রশ্ন ইজি থাকে, দুইটা প্রশ্ন ইজি থাকবে, আর দুইটা প্রশ্ন থাকবে ক্রিটিক্যাল, ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের ইজি, বাট ক্রিটিক্যাল থিঙ্কিং করে তোমার অ্যান্সার করতে হবে। হ্যাঁ, ফিজিক্সের লাস্ট কয়েক বছর ধরে দেখতেছি ওরা সূত্র প্রতিপাদন দিয়ে রাখতেছে, অথবা সূত্রটা এমন একটু পেঁচানো বা একটা দুইটা চ্যাপ্টারে মিক্স আপ করার সূত্র ম্যাথ দিয়ে রাখতেছে। সো তোমাকে সূত্রগুলো খুব ভালো জানতে পারে সেটা জানতে হবে, এবং সূত্র কোত্থেকে আসছে সেটা জানতে হবে। এবং বাকি দেখবা যে ম্যাথস তুমি ইজিলি বুঝে যাচ্ছ, বইয়ের ম্যাথই দেয়, বইয়ের বাইরে ম্যাথ দেয় না, বইয়ের ম্যাথই দিবে, এবং হয়তো উদাহরণের ম্যাথ দিল, অথবা অনুশীলনে একটা ম্যাথ দিয়ে দিল, এরকম ম্যাথ দেয়। এটা খুব ভালো মাথায় রাখার চেষ্টা করবা। বইয়ের ছোটো ছোটো মিডিয়াম টাইপের ম্যাথগুলো বেশি বেশি সলভ করো, বইয়ের অনুশীলনী ছোটো ছোটো মিডিয়াম ম্যাথসগুলো সলভ করো, এক্সাম্পলের ম্যাথগুলো সলভ করো। কেমিস্ট্রি, কেমিস্ট্রি পুরো থিওরি বেসড কোশ্চেন। কেমিস্ট্রি রিটেনের মধ্যে ম্যাথ টাইপ কোশ্চেন খুবই কম, আসলেও হয়তো বড় জোর একটা দেড় মার্কসের একটা কোশ্চেন দিয়ে দিবে, ঠিক আছে, দশ মার্কসের রিটেনের মধ্যে। তো থিওরিগুলো কীভাবে পড়ো ভাই, যত বেশি পারো ভালো করে থিওরিগুলো পড়ো, ঠিক আছে। কেমিস্ট্রি একটা প্রবলেম হচ্ছে ওরা আড়াই মার্কসের একটা কোশ্চেনের মধ্যে ওরা তিনটা থেকে চারটা কোশ্চেন ঢুকা দেয়, হাফ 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 এক হাফ এরকম একটা সিকোয়েন্সে দেয়। আমাদের সময় এরকমও গেছে যে পাঁচটা কোশ্চেন দিয়ে রাখছে, সেখানে হাফ হাফ করে দিয়ে রাখছে আড়াই মার্কসের। সো এরকম হয়, লিখতে সময় লাগে কেমিস্ট্রিতে। সো সহজ কোশ্চেন লিখতে সময় লাগবে, তাই বেশি যত ভালো পারো ওই থিওরি টপিক্সগুলো ঝালাই করে ফেলো মাথার মধ্যে, যাতে করে তোমার লেখার সময় না আটকাও। ওকে, বায়োলজি সেম। ম্যাথের কথা যদি বলি, ম্যাথের ব্যাপারটা হচ্ছে এরকম যে তোমার ম্যাথে আসলে হলো তোমার হচ্ছে উদাহরণের ম্যাথগুলো আছে না, কেতাবুদ্দিনের বইয়ের বা এসইউ আহমেদের উদাহরণের ম্যাথগুলো, এগুলো ভালো করে করে যাবা, দেখবে একদম সিম্পল উদাহরণ ম্যাথ, উদাহরণের ম্যাথ দিয়ে রাখছে, অথবা বোর্ডে বেশিবার আসছে এই ম্যাথ দিয়ে রাখছে, এগুলো ভালো করে করবা। বায়োলজি বেশি হচ্ছে হলো যে পার্থক্য সূচক যে জিনিসগুলো আছে, বায়োলজি বেশি আছে হচ্ছে বৈশিষ্ট্য সূচক যে ব্যাখ্যাগুলো আছে সেগুলো, অথবা ফিগার আছে, ফিগার আঁকতে বলতে পারে, যেটা ফিগার এঁকে দেখাও, বিশ্লেষণ করতে, ছোটো একটা বিশ্লেষণ করতে বলে। সো এটা হচ্ছে মেইন কাহিনী, এগুলো ভালো করে পড়বা, ঠিক আছে? এই সময়টার মধ্যে যত বেশি পারো নিজের প্রবলেমসগুলো লাস্ট মানে এই যে বিশ দিন আছে, বিশ দিনে পাঁচটা দিন রাখো জাস্ট নিজের প্রবলেম সব সলভ করার জন্য। যত প্রবলেম আছে কোশ্চেন ব্যাংকটা তো রেগুলার পড়ো, আর যত প্রবলেম আছে সেগুলো সলভ করো। হইতে পারে তোমার ফিজিক্সের প্রবলেম আছে, হয়তো তোমার ম্যাথের প্রবলেম আছে, অথবা কেমিস্ট্রি অথবা বায়োলজিতে প্রবলেম আছে, জাস্ট প্রবলেম সলভ করো, কোনো কথা নেই। বাকি পনেরো দিন রাখো জাস্ট রিভিশনের জন্য, পারলে just question bank M C Q just খেয়ে ফেলো। যে বা যারা কোশ্চেন ব্যাংক পড়বে না, আমি অনেকবার করে বলতেছি, আমি নিশ্চিত তাও তোমরা কোশ্চেন ব্যাংক পড়বে না। কোশ্চেন ব্যাংক সবাই পড়ে না, যারাই পড়ে তারাই top two two thousand top three থাউজেন্ডের মধ্যে তারা সিটটা পাকাপোক্ত করে। এবং কোশ্চেন এবং হয়তো হাজারে অথবা এরকম কয়েকজন হবে বা খুব বেশি সংখ্যক হবে না, যারা ওই এক্সট্রা অর্ডিনারি ট্যালেন্টেড হয়, কোশ্চেন ব্যাংক হয়তো তাদের কাছে ম্যাটার করে না, একবার দুবার কোশ্চেন ব্যাংক পড়ে জাস্ট এবার সে খুব ভালো করে চান্স পেয়ে যায়, খুব ভালো পজিশন করে। কিন্তু তুমি তো ভাই এরকম না, তুমি হচ্ছে একটা বা মিডিওকার স্টুডেন্ট, তুমি আসলে ওই এক্সট্রিম ট্যালেন্টেড না, আমরা সেই এক্সট্রিম ট্যালেন্টেড না। সো আমাদেরকে বারবার কোশ্চেন ব্যাংকটা পড়তে হবে, আমাদেরকে অ্যানালাইসিস করতে হবে, আমাদের বুঝতে হবে যে এই টপিক্সটা এই বইয়ের এই জায়গা থেকে আসছে, তার মানে এই টপিক্সের এই জায়গাটার বেসিক আমি পুরো ক্লিয়ার রাখতেছি, যে কোশ্চেন আসুক আমি এটা পারবো, যে সূত্র থেকে আসুক আমি এটা পারবো, কোনোভাবে মিস করা যাবে না। এইটা তোমার মাথায় জাস্ট ঢুকা রাখো। বিশ দিনের মধ্যে পনেরো দিন রাখো, পনেরো দিন রাখো রিভিশনের জন্য বেশি করে, পাঁচ দিন রিভিশন দাও, কিন্তু বেশি করে আগে তোমার প্রবলেম সলভ করো, যাতে করে শেষ পনেরো দিন এরকম ফিল না হয় ভাই আমার কোনো প্রবলেমই সলভ হয় নাই। তাহলে কী হবে, পরীক্ষার আগে মনে হবে আল্লাহ আমি তো মানে এই টপিকটা শেষই করি না, আমি তাহলে কীভাবে পরীক্ষা দিব। ম্যাক্সিমাম স্টুডেন্ট এই প্রবলেমটা ফেস করে। আর টাইমিংয়ের যে ব্যাপারটা বললাম যে টাইমিং সেট করার জন্য বা টাইমারটা ফিক্স করার জন্য অবশ্যই নিজে বাসায় বসে বসে পরীক্ষা দাও, সময় কম নিয়ে এক্সাম দাও, এবার যে ইনশাল্লাহ তুমি খুব ভালো কিছু করতে পারতেছো। এইভাবে প্রিপারেশনটা নাও, ইনশাল্লাহ dhaka University তুমি ইজিলি একটা সিট অ্যাচিভ করতে পারবা, যেটা তোমার লক্ষ্য, যেটা তোমার স্বপ্ন, তুমি পূরণ করতে পারবা।